বিসমিল্লাহের গুরুত্বপূর্ণ আমল ও ফজিলত। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। রোম সম্রাট একবার খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন জানিয়েছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন। যতক্ষণ টুপি মাথায় থাকত ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো। এই ঘটনায় সবাই বিস্মিত হয়। অবশেষে টুপি খুলে এর সন্ধান অনুসন্ধান করা গেল যে শুধু একটা শব্দ লিপিবদ্ধ রয়েছে। আসুন সে শব্দটি কি, আজকের ভিডিওতে তা জানব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে এরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন অজু করবে এই শব্দ বলবে, তাহলে ফেরেশতাগণ তোমার অজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পূর্ণ লিখতে থাকবে। তুমি যখন স্ত্রীর সঙ্গে মিলিত হবে তখন এই শব্দ বলবে, তাহলে যতক্ষণ না তুমি পবিত্র হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য পূর্ণ লিখতে থাকবে। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার কোনো নেক সন্তান দান করেন, তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে, তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পূর্ণ তোমার আমল নামায় লেখা হতে থাকবে। সুবহান আল্লাহ। হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন এই শব্দ বলবে, তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পূর্ণ লেখা হবে। আর যখন নৌকায় চড়বে তখনও এই শব্দ বলবে, তাহলে যতক্ষণ না তুমি তার থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পূর্ণ লেখা হতে থাকবে। আল্লাহ আকবার। এই মহিমান্বিত বাক্যটি হচ্ছে বিসমিল্লাহ শরীফ। সুবহান আল্লাহ। আমরা অনেকেই জানি না সংক্ষিপ্ত বাক্যটির মধ্যে কত বরকত, রহমত লুকিয়ে আছে। বিসমিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বেশি বেশি আমলটি করার তৌফিক দান করুক। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। আমরা অনেকেই জানি বলে এই আমলটির যথাযথ কদর করছি না। বিসমিল্লাহ, মহান আল্লাহর নামে এই এতটুকু আমলের মধ্যে কত ধরনের ফজিলত আছে। এরশাদ হয়, বিসমিল্লাহ শরীফের মধ্যে ১৯টি হরফ আছে। এই ১৯টি হরফের বিশেষত্ব এই যে দিবারাতে মোট ২৪ ঘণ্টা, ৫ ঘণ্টা ৫ ওয়াক্ত নামাজের জন্য, আর বাকি ১৯ ঘণ্টা মানুষের কাজকর্ম, চলাফেরা ও পানাহার ও নিদ্রায় কাটায়। আল্লাহ তাআলা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন। সুবহান আল্লাহ। এই বিসমিল্লাহ শরীফের বরকতে মানুষ বিপদ আপদ থেকে বেঁচে যায়। সুতরাং প্রত্যেক ঘণ্টায় ১৯ ঘণ্টা করে বিসমিল্লাহ পাঠ করা উচিত। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন বিসমিল্লাহ অবতীর্ণ হয়, তখন তার মর্যাদা ও মহানুভবতায় ভয়ে পাহাড় পর্বত কম্পমান হতে থাকে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দোজকরক্ষী ১৯ জন ফেরেশতার আজাব থেকে মুক্তি পেতে চায়, তার কর্তব্য অধিক সংখ্যকবার বিসমিল্লাহ পড়া, কারণ বিসমিল্লাহ হতে ১৯টি বর্ণ এবং একটি বর্ণ পাঠের বরকতে এক একজন ফেরেশতার কঠোর আজাব হতে মুক্তি পাওয়া যাবে। সুবহান আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কাজের শুরুতে যেন বিসমিল্লাহ পড়ার অভ্যাস করে দিন।
ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি দেখছেন, আজ থেকে আমরা প্রত্যেকটি ভাই ও বোন শপথ করি যেন যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ অবশ্যই অবশ্যই পড়ব। যদি মনে না থাকে, যখন মনে পড়ে তখন পড়ে নেব। বেশি বেশি ইস্তেগফারও পাঠ করব। রব্বুল আলামিন আমাদের বেশি বেশি বিসমিল্লাহ পড়ার তৌফিক দান করুক। আর হ্যাঁ, সেই রোমান সম্রাটের মুকুটেও সেই একটি বাক্য লেখা ছিল, তা হচ্ছে বিসমিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি। শুধু এই বাক্যটির উসিলায় রোমান সম্রাট তার মাথা ব্যথার যন্ত্রণা থেকে রক্ষা পেয়েছিল। আল্লাহু আকবার। আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহ শরীফের মধ্যে ১৯টি হরফ। এই ১৯টি হরফের বিশেষত্ব হল দিবারাত্রিতে মোট ২৪ ঘণ্টা, ৫ ঘণ্টা ৫ ওয়াক্ত নামাজের জন্য নির্দিষ্ট, বাকি ১৯ ঘণ্টা মানুষ কাজকর্ম, চলাফেরা, পানাহার ও নিদ্রায় কাটায়। মহান আল্লাহ তালা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন। প্রতি ঘণ্টায় ১৯ বার করে বিসমিল্লাহ পাঠ করা উচিত। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন বিসমিল্লাহ শরীফ অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতার ভয়ে পাহাড় পর্বত কম্পমান হতে থাকে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহ তালা আনহু বলেন, যে ব্যক্তি দোজখরক্ষী ১৯ জন ফেরেশতার আজাব থেকে মুক্তি পেতে চায়, তার কর্তব্য বিসমিল্লাহ পাঠ করা, কারণ বিসমিল্লাহতে ১৯টি হরফ। বিসমিল্লাহির রহমানির রহিম একটি আয়াতের অংশ। কেউ কেউ একে পূর্ণাঙ্গ আয়াতও বলেছে। আয়াত হোক আর আয়াতাংশ হোক, বিসমিল্লাহির রহমানির রহিমে রয়েছে অনেক গুরুত্ব। যদি কেউ ফরজ হুকুম পালনের সঙ্গে সঙ্গে বিসমিল্লাহের আমল করে, আল্লাহ তালা তাকে বরকত ও কল্যাণ দান করেন। আমালের কোরআন বিসমিল্লাহির রহমানির রহিমের আমলকারীর মর্যাদা আল্লাহ তালা বৃদ্ধি করবেন, যা কোরআন হাদিসে এসেছে এবং আল্লাহর প্রিয় বান্দাদের জিন্দেগিতেও এর বাস্তবতা পাওয়া গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম আমলে রয়েছে অনেক ফজিলত। ১. যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম ৬০০ বার লিপিবদ্ধ করে সঙ্গে রাখবে, আল্লাহ পাক তার বান্দাদের ওপর সে ব্যক্তির প্রভাব সুপ্রতিষ্ঠিত করে দেবেন, কেউ তার ক্ষতি সাধন করতে সক্ষম হবে না। ২. হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদম সন্তান যখন কাপড় খোলে তখন তার সতার ও নিজেদের চোখের মধ্যবর্তী পর্দা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আল্লাহ ইচ্ছে করলে বিসমিল্লাহ আমলকারীদের জন্য জাহান্নামকেও আড়াল করে দিতে পারেন।
৩। যে ব্যক্তি কোনো নেক মাকসুদ হাসিলের জন্য বিসমিল্লাহির রাহমানির রাহিম ১২,০০০ বার এভাবে পাঠ করে যে প্রত্যেক ১,০০০ বার পাঠ করার পর ২ রাকাতে নামাজ আদায় করে দোয়া করবে, এভাবে ১২,০০০ বার পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তির মাকসুদ পূর্ণ হবে। ৪। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে এরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন অজু করবে বিসমিল্লাহ বলবে, তাহলে ফেরেশতাগণ তোমার অজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। তুমি যখন স্ত্রীর সঙ্গে সহবাস করবে তখন বিসমিল্লাহ বলবে, তাহলে যতক্ষণ না তুমি গোসল শেষ করবে ততক্ষণ ফেরেশতাগণ তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। সেই সহবাসে যদি তোমার কোনো সন্তান লাভ হয়, তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে, তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পুণ্য তোমার আমল নামায় লেখা হতে থাকবে। হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন বিসমিল্লাহ বলবে, তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পুণ্য লেখা হবে। আর যখন নৌকায় চড়বে তখন বিসমিল্লাহ বলবে, তাহলে যতক্ষণ না তুমি তা থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পুণ্য লেখা হতে থাকবে। ৫। যে ব্যক্তি ১০০ বার বিসমিল্লাহির রাহমানির রাহিম লিখে খেপে খামারের দাফন করে রাখে, আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত থেকে ফসলের হেফাজত করেন, ফসলের বরকত বৃদ্ধি করে দেন।
এছাড়াও জ্বরে আক্রান্ত ব্যক্তির গলায় অথবা বাহুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিলে আল্লাহর রহমতে জ্বর চলে যায়। ৬। রোম সম্রাট একবার খালিফাতুল মুসলিমিন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিলেন। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন। যতক্ষণ এই টুপি মাথায় থাকত ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো। এ ঘটনায় সবাই বিস্মিত হয়। অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধু বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে। ৭। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিসমিল্লাহ লেখা আছে এমন কোনো কাগজের টুকরা আল্লাহ তালার তাজিমের উদ্দেশ্যে হেফাজত করেন, আল্লাহর কাছে তার নাম সিদ্দিকদের তালিকায় লিপিবদ্ধ করা হয় এবং তার পিতামাতার শাস্তি লাঘব করা হয়, যদিও তারা মুশরিক হয়ে থাকে। আল্লাহ তালার দরবারে ফরিয়াদ, আল্লাহর শুকরিয়া আদায়, আল্লাহর প্রশংসা, আল্লাহর নাম নেয়া ছাড়া আমাদের কোনো কাজ যেন শুরু না হয়। সবসময় সব কাজ আল্লাহর নাম দিয়ে শুরু করব। উপরোক্ত বরকত ও কল্যাণ লাভে ধন্য হব। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আমলটি বেশি বেশি করব, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। আল্লাহ আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন।